আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিমি ফ্যাশন থেকে আজকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে, যেখানে স্কার্ট টপসের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে এবং একদম ফ্ল্যাট সেল থাকবে। ওকে, কোমরটা স্মোকি। এই স্কার্টগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। ঘের কিন্তু হিউজ আর কাপড় কিন্তু অনেক কোয়ালিটিফুল। এগুলো কিন্তু হাজার বারোশো টাকার স্কার্ট, বাট এখন অফারে পাচ্ছেন মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা। এটার সাথে আবার টপস আছে, টপস আপনি জি আলাদা, আপনি যে কোনো কালার টপস নিতে পারবেন।
আচ্ছা, টপস আছে, টপস কি আলাদা না নিতে পারবেন?
এই যে তারপরে
এই যেটা একটা কালার আছে, দেন এটা চিকেনের মধ্যে। টপসগুলোর প্রাইস কিরকম পড়বে?
এই আপনার টপস দিয়ে পাঁচশো টাকা স্কার্টগুলো।
টপস দিয়ে পাঁচশো ভিউয়ার্স, টপস দিয়ে পাঁচশো।
জি, আর দুই পিস নিলে আবার আটশো,
আচ্ছা, যে কোনো দুই সেট, মানে জোড়া নিলে আবার আটশো।
দুই সিট নিলে আবার আটশো। জি আটশো।
আচ্ছা, দুই জোড়া নিলে আটশো টাকা ভিউয়ার্স, এক জোড়া নিলে পাঁচশো।
আর এক এক জোড়া নিলে আপনার পাঁচশো।
মাথা খারাপ করা অফার না।
এটা কালার আছে
দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে ইয়েলো কম্বিনেশন, খুব সুন্দর। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটাও কি সেম দামে?
সেম, এক পিস পাঁচশো টপস দিয়ে।
ভাই একটু টপসটা এটার সাথে ধরেন, এবার আমি দেখাই।
জি এই যে টপস দিয়ে পাঁচশো,
যদি এইভাবে সেট নেন তাহলে পাঁচশো টাকা, মানে এটা আনবিলিভেবল অফার। কারণ এইটা একটা টপস আপনার কিনতে গেলেই আপনাদের মানে মিনিমাম পাঁচশোর উপরে লাগবে। সেখানে এরকম বারবি স্কার্ট যেটা আলাদা হাজার বারোশো টাকায় সেল হয়, সেট পাচ্ছেন মাত্র পাঁচশোতে।
পাঁচশো। আর দুই পিস সেট নিলে হবে আপনার আটশো টাকা। এই যে একটা কালার আছে, এই যে
আবার দুই পিস নিলে আরো ডিসকাউন্ট, মানে দুই সেট নিলে, চার পিস নিলে আবার আটশো টাকা।
আটশো টাকা
আনবিলিভেবল অফার ভিউয়ার্স, মাথা খারাপ করে দেওয়ার মতো অফার। এখন দেখাবো কিছু টপস।
চায়না টপস।
এই যে ফেন্সি চায়না টপস, নিচে এরকম কাজ করা, এটা কিন্তু অনেক গর্জিয়াস। ভিতরের ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবকিছু অনেক বেশি গর্জিয়াস। ব্যাক সাইড একটু দেখেন ভাইয়া, ব্যাক সাইডও গর্জিয়াস।
এই যে
এটার দাম কত?
এটাও ফাইভ হান্ড্রেড, দুই পিস নিলে আটশো।
আচ্ছা ভিউয়ার্স, এটাও পাঁচশো টাকা টপস, আর দুই পিস নিলে আটশো। এগুলো কিন্তু যে কোনো জায়গায় যাবেন, হ্যাঁ মানে বারোশো চোদ্দোশো পনেরোশো এরকম রেঞ্জে কিনতে হবে এই টপসগুলো, বাট এখানে পাচ্ছেন।
জি
আর এই ধরনের কালেকশন কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, বাট এটা পাচ্ছেন মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে এটা, দুই পিস নিলে আবার চারশো করে আটশো।
আর দুই পিস নিলে আটশো টাকা।
ওকে, স্কার্ট যদি এক সেট নেয় আর যদি টপ একটা নেয় তাহলে কি অফারটা পাওয়া যাবে?
না, ওইটার লোক আপনার আলাদা, ওইটা হলো আপনার দুই পিস নিলে আটশো, আর এটা দুই পিস নিলে আটশো, আর এক পিস নিলে পাঁচশো।
আলাদা অফার। আচ্ছা আচ্ছা, এটা দুই পিস আটশো, এক পিস নিলে পাঁচশো। ওকে, ওয়াও, এটা আবার দুইটা কালার, দামটা কি ভিউয়ার্স?
এটা কালারটা দুইটা কালার। জি পাঁচশো,
যে অফার দিয়েছে ভাইরা মাথা খারাপ করা। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে কিন্তু, কারণ এগুলো হচ্ছে সিঙ্গেল পাঁচশো।
এক পিস পাঁচশো।
ভিউয়ার্স এগুলো দেখুন, এই টপস কখনোই পাঁচশোতে পসিবল না।
সাইজ আছে আপনার, এগুলো সাইজ আছে
সাইজ বলতে কি ম্যাক্সিমাম আটত্রিশ চল্লিশ এরকম, ম্যাক্সিমাম আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। হ্যাঁ
ওয়াও,
পাঁচশো, দুই পিস নিলে আটশো।
পাঁচশো, দুই পিস নিলে আটশো।
চায়না টপস এগুলো।
এটা একটা আছে, এগুলো সব চায়না টপস,
জি এগুলো আপনার সাইজ লোক আপনার স্মল থেকে এক্সেল পর্যন্ত।
এক্সেল পর্যন্ত। একটু বডিটা ধরেন ভাইয়া, নিচের ডিজাইনগুলো দেখুন ভিউয়ার্স, এইগুলো হচ্ছে মাত্র চারশোতে।
জি এক পিস পাঁচশো, দুই পিস নিলে আটশো।
আনবিলিভেবল অফার, আমি বলবো জাস্ট, আমি জাস্ট বলবো মাথা খারাপ করা অফার। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু বিশাল লস। এটা একটা আছে সেম প্রাইস, লস প্রাইসে না, মানে একদম পাচ্ছেন এগুলো।
জি কালার
এই প্রাইস আমার মানে মাথায় আসে না কিভাবে, বিশেষ করে স্কার্ট এই টপসগুলো দেখুন, মানে এগুলো পাঁচশো টাকায় মানে ইম্পসিবল। আবার যদি দুইটা নেন তাহলে আবার চারশো করে আটশো টাকা।
দুই পিস নিলে আটশো টাকা।
দেন আবার গাউন আসছে ভাই, এটা কি সেম প্রাইস নাকি বেশি?
এটা সেম দাম। জি এটা সেম প্রাইস পাঁচশো, দুই পিস নিলে আটশো, যে কোনো দুই পিস নিলে আটশো।
মাই গড, পাঁচশো, দুই পিস আটশো, যে কোনো দুই পিস নিলে আটশো।
এই যে
সেম আটশো পাঁচশো।
যে কোনো দুই পিস নিলে আটশো, এক পিস নিলে পাঁচশো।
চমৎকার কালেকশন ভিউয়ার্স, সেম।
এটাও সেম পাঁচশো, দুই পিস নিলে আটশো।
দেন এটা একটা আছে।
এটার সাথে ইনার আছে আলাদা,
আচ্ছা, এটা হচ্ছে টপসটা, এটার ভিতরে একটা এক্সট্রা ইনার পাবেন টি শার্ট স্টাইলে।
ইনার দেওয়া আছে। জি, এই এই যে ইনারটা, ইনারটা গেঞ্জি কাপড়ে পরে খুব আরাম পাবে।
একটু দেখিয়ে দেন ভাইয়া ইনারটা। ওকে, গেঞ্জি কাপড়ের। প্রাইসটা দেখি
সেম পাঁচশো, দুই যে কোনো দুই পিস নিলে আটশো।
আটশো টাকা।
এটাও চায়না তো।
এই যে চায়না টপ, সেম প্রাইস তাই না?
জি, দুই পিস নিলে আটশো।
আটশো। সো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল তিন, সব চুরাশি, ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।